আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি একটি ডেলিভারি আপনাদের দেখাবো। আমাদের রহিমআফরোজ কোম্পানির 1500 VA ion 1500 VA 24 volt 1200 watt load capacity সম্পন্ন একটি আইপিএস। এটা ডেলিভারি যাচ্ছে ফটিকছড়ির বিবিরহাট, ফটিকছড়ি, চট্টগ্রাম। এক ভদ্রলোক এক মাদ্রাসার জন্য অর্ডার করেছেন, উনি দুইটা ব্যাটারি দিয়ে এটি চালাবেন। এটাতে সর্বোচ্চ লোড ক্যাপাসিটি 10টা সিলিং ফ্যান, 10টা লাইট একসাথে আপনারা চালু রাখতে পারবেন। 12 ভোল্টের দুইটা ব্যাটারি লাগবে। এখন যেহেতু আইপিএসটি সেকেন্ড হ্যান্ড, এখন এই সেকেন্ড হ্যান্ড আইপিএস বিক্রির আগে আমরা কি কি পদক্ষেপ নেই সেটাই দেখানোর জন্য আজকের ভিডিওটি। কোন কোন জিনিস আমরা চেক দিব ঠিকঠাক আছে কি না, তারপরে মাল ডেলিভারি দিব, এটাই শুধু দেখানোর জন্য। এটা তো বিক্রি হয়েছেই। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি টার্মিনাল, তার এটা টার্মিনালে যাবে, এই দুইটা কেবল। এখানে একটি শর্ট কেবল দিয়েছি যাতে দুইটা ব্যাটারি পাশাপাশি রেখে প্লাস মাইনাস এটা দিয়ে জয়েন দিয়ে 24 ভোল্ট করতে পারে। এটা সিরিজ লাইন বলতে পারেন। এটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি নিজ দায়িত্বে। এটা তাতাল দিয়ে ঝালাই করে কিন্তু বানিয়ে দিছি, একদম হেভি। 4 RM double করে দিয়েছি, তাহলে 8 RM হয়েছে, আশা করি চলবে। এখানে আমি একটু লাইন দিব যে আইপিএসটার কোনো প্রকার ত্রুটি রেখে দিলাম কিনা, এটাও আমি একটু দেখাবো আপনাদের, দয়া করে সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এখানে দেখেন ব্যাটারির তারটি একটু শর্ট, যেহেতু দুইটা ব্যাটারি পাশাপাশি রেখেছি। এখানে সুইচটি অন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আপনার ইউপিএস অন যে বাল্বটি সেটা জ্বলতেছে। আমি এখানে আউটপুট দিলাম। এটা লোড ক্যাপাসিটি 1200 ওয়াট, যদিও আমার এখানে 1200 ওয়াট লোড দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই, তাই আমি 500 ওয়াট লোড দিয়ে পরীক্ষা করলাম। আইপিএস ভালো থাকলে 100 ওয়াট জ্বললেও ঠিক আছে, সে 1200 ওয়াট নিতে পারবে ইনশাল্লাহ। এটা ব্যাকআপে চলতেছে, ইউপিএস অন। আমি এখন কারেন্ট দিব, কারেন্টের প্লাগটি লাগাবো। এখানে সামনে দেখবেন মেইনস অন যে লেখাটা সেটা আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসি নিয়েছে, কিন্তু হয়তো 10 সেকেন্ড সময় নেয়। রহিম আফরোজের আইপিএসগুলো আসলে সাথে সাথে হুটহাট কারেন্ট নেয় না, একটু সময় নেয় আর কি। এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট নিয়েছে। এখন আমরা চার্জিং দেখব যে আসলে আইপিএসটি কি ব্যাটারি চার্জ করতে পারতেছে কিনা। হ্যাঁ, দুইটা ব্যাটারি জয়েন দিয়েছি আমি 150 এম্পিয়ারে, দুইটা ব্যাটারি এখানে 13 এম্পিয়ারে চার্জ উঠতেছে, 13 এম্পিয়ারে।
এখন দেখব, যেহেতু সেকেন্ড হ্যান্ড মেশিন, এটার আউটপুট ভোল্টটা কত থাকে। আমি আবার কারেন্ট খুলে দিলাম, একদম ফ্রি ভোল্ট মেপে দেখাবো, যেহেতু পিওর সাইন ওয়েভ মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 229 বা 228 ভোল্ট। আচ্ছা, এখানে যদি আমি লোড দেই, 500 ওয়াট লোড দিলেও এখানে 218 বা 19 ভোল্ট দেখাচ্ছে। সাইন ওয়েভ মেশিন লোড দিলে একটু ভোল্ট কমবে, যেহেতু লাল বাতি 500 ওয়াট লোড দেওয়া হয়েছে, তার মানে এটা ঠিক আছে। একদম যাবতীয় কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে একটু ভেতরের অংশ দেখিয়ে দেই। আপনারা দেখেন, এগুলা অফিসিয়াল ইউজ, এখনও রানিং, কোনো প্রকার নষ্ট হয়নি, একটি পার্টসও পাল্টানো হয়নি। এগুলা টুকটাক সমস্যা, যদি ভেরিয়েবল জনিত কোনো সমস্যা থাকে, এগুলো আমরা একদম ঠিক করে, বা সুইচটা খারাপ থাকলে এগুলোই হালকা পাতলা কাজ করে মালগুলো বিক্রি করি। প্রিয় দর্শক, এটা শুধু দেখিয়ে দিলাম যে আসলে আমরা একটি পুরাতন মাল বিক্রির আগে কীরকম সচেতনতা অবলম্বন করে মালগুলো বিক্রি করি। প্রিয় দর্শক, যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আশা করি সবাই Kurigram electronics এর পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।